Hello friends, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। রোজ রোজ ঢ্যাঁড়স সিদ্ধ আর ঢ্যাঁড়স ভাজা খেতে খেতে বোর হয়ে গেছি, তাই আজ ঢ্যাঁড়সের নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে নিয়ে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। তারপর ছোট সাইজের 3টে আলু কেটে নিয়েছি এবং একটি টমেটো কেটে নিয়েছি। তারপর পেঁয়াজ, আদা এবং রসুনের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে একটি ননস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি আলুগুলোকে একটু ভেজে নেব। সুস্থ থাকতে আমাদের প্রতিদিন প্রচুর পরিমাণে সবজি গ্রহণ করা উচিত। সবজি থেকে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস পাওয়া যায়, যা আমাদের দেহের ভিটামিন এবং মিনারেলসের চাহিদা পূরণ করে। সব ধরনের সবজিতেই প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। এরকমই পরিচিত একটি সবজি হলো ঢ্যাঁড়স। প্রতি 100 গ্রাম ঢ্যাঁড়স থেকে প্রায় 33 ক্যালোরি শক্তি পাওয়া যায়। এতে প্রোটিনের পরিমাণ 2 গ্রাম এবং ফাইবারের পরিমাণ 3.2 গ্রাম। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে এর সাথে দিয়ে দেব ঢ্যাঁড়স। আলু এবং ঢ্যাঁড়সগুলোকে একসাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। ঢ্যাঁড়সের মধ্যে প্রোটিনের পরিমাণ উল্লেখযোগ্য। শাকসবজির মধ্যে যেসব খাবার প্রোটিনের ভালো উৎস হিসেবে বিবেচিত হয়, ঢ্যাঁড়স তাদের মধ্যে অন্যতম। এটি শরীরের পেশি গঠনে সহায়তা করে এবং ক্ষয়প্রাপ্ত কোষ পুনর্গঠন করে। ঢ্যাঁড়স খাদ্য আঁশে বা ফাইবারে পরিপূর্ণ, যা পরিপাকক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজমের সমস্যা কমাতে ভূমিকা রাখে। আঁশ সমৃদ্ধ খাবার যেমন ঢ্যাঁড়স রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি প্রায় 20% কমায়। ঢ্যাঁড়স এবং আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে সামান্য তেল দিয়ে আমি টমেটোগুলোকে ভেজে নেব। এক্ষেত্রে টমেটোটাকে হালকা করে ভেজে নিতে হবে, প্রথম থেকে তরকারির সাথে মিশিয়ে দিলে হবে না, কারণ এই রেসিপিতে টমেটোগুলো বড় বড় থাকলে খেতেও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। ঢ্যাঁড়স ভিটামিন সির চমৎকার একটি উৎস। আমরা জানি ভিটামিন সি হলো একটি প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি থেকে সুরক্ষা দেয়। আলু এবং ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ভাজার পরেও আমি দেখলাম আলুগুলো একেবারেই সেদ্ধ হয়নি, তাই আবারও একটু জল দিয়ে সেদ্ধ করতে বসালাম এবং ঢাকনা লাগিয়ে দিলাম। আলু ঢ্যাঁড়স সেদ্ধ করা হয়ে গেলে এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে এবং হাফ চা চামচ রাঁধুনি। এগুলিকে তেলের মধ্যে অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়স ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে এবং ক্ষত সারাতে সহায়তা করে। ঢ্যাঁড়স ফোলেট বা ভিটামিন B9-এর একটি ভালো উৎস, যা অন্তঃসত্ত্বা নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফোলেট গর্ভস্থ শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। ঢ্যাঁড়সে ভিটামিন এ রয়েছে, যা চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি চোখের রেটিনাকে সুস্থ রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। বন্ধুরা, আজকে আমার এই ঢ্যাঁড়সের নতুন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। পেঁয়াজগুলো এতক্ষণে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা পেঁয়াজ, আদা এবং রসুন। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো এবং অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালোভাবে 10 মিনিট ধরে কষাতে হবে।
এইভাবে খুন্তির সাহায্যে কিছুক্ষণ নাড়তে থাকব। ঢেঁড়স হলো পটাশিয়াম সমৃদ্ধ একটি সবজি। পটাশিয়াম শরীরে ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সহায়ক এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এটি মাংসপেশির কার্যকারিতা উন্নত করে। ঢ্যাঁড়সে বিদ্যমান ম্যাগনেসিয়াম শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। ম্যাগনেসিয়ামের অভাব থেকে হাড় দুর্বল হয়ে যেতে পারে। এজন্য নিয়মিত ঢ্যাঁড়স খাওয়া হাড়ের সুস্থতার জন্য উপকারী হতে পারে। ঢ্যাঁড়সে কিছু পরিমাণ আয়রনও পাওয়া যায়, যা রক্তের হিমোগ্লোবিনের জন্য গুরুত্বপূর্ণ। এবার আমি এর সাথে যোগ করব স্বাদমতো নুন। এবার দিচ্ছি জিরে বাটা, সঙ্গে সামান্য পরিমাণ জল। জিরেটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। জিরে বাটাটা একদম মসৃণ না করে আমি একটু আধা বাটা রেখেছি, অর্থাৎ হালকা করে বেটে নিয়েছি। আয়রন শরীরের অক্সিজেন পরিবহনেও সাহায্য করে এবং রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়ক। এখন অ্যাড করলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো। আবার একটু নাড়িয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সে ক্যালোরি কম থাকলেও পুষ্টিতে ভরপুর, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। ঢ্যাঁড়সে থাকা বিভিন্ন ভিটামিন এবং খনিজ উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখন আমি এই মশলার সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ ম্যাগি মশলা। এবার দিতে হবে সামান্য মিট মশলা। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাতে নোটিফিকেশানগুলি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। গন্ধ শুঁকেই বোঝা যাচ্ছে রান্নাটা কেমন হবে।
মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে এবং এর সাথে আমি সামান্য পরিমাণ জল যোগ করলাম। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। ঢ্যাঁড়সের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো শরীর থেকে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল অপসারণ করে, যা ক্যান্সার সহ বিভিন্ন রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। এতে কোলেস্টেরলের লেভেল খুবই কম, ফলে ঢ্যাঁড়স হৃদরোগীদের ক্ষেত্রেও খুব উপকারী। ঢ্যাঁড়স রক্তে লোহিত কণিকাও বাড়াতে সাহায্য করে। ঢ্যাঁড়স নানাভাবে খাওয়া যেতে পারে, ভর্তা, তরকারি, ঝোল ইত্যাদি। তবে অল্প তেল ও অল্প মশলা দিয়ে রান্না করলে এর পুষ্টিগুণ নষ্ট হয় কম। এবার মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর জলটা একদম শুকিয়ে গেলে সিদ্ধ করে রাখা ঢ্যাঁড়স আর আলুগুলোকে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা মশলা তৈরির উপরেই সব কিছু। মশলাটা যত ভালোভাবে তৈরি করা যাবে, রান্নার স্বাদ ততই ভালো হবে। এইভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর নামিয়ে নিতে হবে। ডায়াবেটিস রোগীদের ডায়েটে ঢ্যাঁড়স অন্তর্ভুক্ত করার কথা বলা হলেও যাদের ডায়াবেটিস বা অন্য কোনো শারীরিক জটিলতা আছে, তাদের নিয়মিত ঢ্যাঁড়স খাওয়ার আগে ডাক্তার বা পুষ্টিবিদদের পরামর্শ নেওয়া উচিত। আজকের রেসিপিটা খুবই স্পাইসি হয়েছে, আর এটা স্পাইসি ছাড়া ভালোই লাগে না। আমার তো এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, টমেটোর কথা বলা হয়নি। টমেটো আমি সবার লাস্টেই দেব, না হলে টমেটোগুলো ঘেঁটে যেতে পারে। এতে টমেটো যোগ করার পর আর একবার আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে নেড়ে নেব। আপনারা যদি ঢ্যাঁড়সের নতুন কোনো রেসিপি জেনে থাকেন, তবে তার নামটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। অবশেষে তরকারিটা নামিয়ে নেওয়ার আগে ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণ কাসুরি মেথি, কারণ কাসুরি মেথির একটা সুগন্ধ থাকে। তবে এটা খুব বেশি দেওয়া যাবে না। কাসুরি মেথি খুব বেশি পরিমাণে দিলে তরকারি তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। তরকারিটা আমি একটা প্লেটে সাজিয়ে রেখেছি।
এবং এইভাবে ভাতের সাথে পরিবেশন করছি। পরের দিন আবারও একটা এরকম সুন্দর রেসিপি নিয়ে চলে আসব।